বারাসাতে ফের বেপরোয়া লরির তাণ্ডব। বারাসাত এগারো নম্বর রেলগেট সংলগ্ন জাতীয় সড়কে একটি বেপরোয়া লরি ধাক্কা মারে একটি বাইককে। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায় ওই বাইকে। এরপর রুদ্ধশ্বাস গতিতে বারাসাত এগারো নম্বর রেলগেট পেরিয়ে কলোনি মোড়ের দিকে এগোতে থাকে ওই ঘাতক লরিটি। বারাসাতের হেলাবটতলা পার করে লালি সিনেমা হল সংলগ্ন এলাকায় ওই ঘাতক লরিতে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন, এসে পৌঁছন পুলিশ আধিকারিকরা। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। দিনের পর দিন বারাসাত শহর জুড়ে যেভাবে লরির দৌরাত্ম্য বাড়ছে, তাতে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনের ভূমিকা নিয়েও। জাতীয় সড়কের ওপর দিয়ে কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে দিনে রাতে এভাবে লরি চলাচল করতে পারে, তা নিয়ে প্রশ্ন তুলছেন বারাসাতবাসী।
হ্যাঁ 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 সেই লরি এখন টানতে টানতে আগুন জ্বলা অবস্থায় একদম লালির সামনে, পাম্পের সামনে চলে এসছে। নিচে দুটো গা বাইক ছিল, এখন জানি না কি হয়েছে। আর বাইক ফাইক এখন দমকল এসছে, ইয়ে করছে।